ফ্লিপকার্টে যে কোনো মেডিসিন আপনি কীভাবে অর্ডার দিবেন, আপনাকে দেখাবো ফ্লিপকার্টে কীভাবে আপনার মেডিসিন অর্ডার দেবেন। তার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর Flipkart health plus লিখে সার্চ করবেন। Flipkart health plus লিখে আমি সার্চ করছি, তারপর দেখতে পাচ্ছেন নিচে চলে এসেছে ফ্লিপকার্ট হেলথ মেডিসিন অ্যাপ। এটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমি চলে যাব, আমার এখানে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। আমি মোবাইল নাম্বারটা দিয়ে সাইন আপ করে দিলাম। সাইন আপ করার পর আপনার এখানে ওটিপি আসবে, ওটিপিটি অটোমেটিকলি নিয়ে নেবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইলটি খুলে গেছে। তারপর আপনি কি করবেন, এখানে সার্চ বক্সে লিখে আপনি যে কোনো মেডিসিনের নাম সার্চ করতে পারেন, বা আপনাকে এখানে প্রেসক্রিপশন দিতে হবে, নাহলে আপনার যেটা ওষুধটি আপনি দিবেন ওটি অটোমেটিক আপনার ক্যান্সেল হয়ে যাবে না যদি দেন। তাই জন্য আপনার এখানে এরিয়ার পিনকোডটি দিয়ে দিবেন, কেন সব জায়গায় এরিয়ার পিনকোড শো করবে না। তাই জন্য আমি নিজের পছন্দ মতো আপনি একটা পিন এরিয়ার পিনকোড দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি নিচ্ছে কি নিচ্ছে না, এটাও নিচ্ছে না। আর আমি ওষুধটি সার্চ করে দেখছি মেডিসিনটি। মেডিসিন সার্চ করার পর দেখতে পাবো যে সি সিজোডন Sizodon M D zero point five M G tablet, এই ট্যাবলেটটি আমি অর্ডার দেবো। তার জন্য রিকোয়েস্টে ক্লিক করলাম। যেহেতু হচ্ছে না তাই জন্য আমাকে চেঞ্জ করতে হবে। আবার আমি এরিয়ার পিনকোডটি দিয়ে দিচ্ছি, নিচ্ছে কি নিচ্ছে না দেখি। তারপর আমি বাইরে এসে দেখছি আবার হচ্ছে না, তার মানে আমার অলরেডি পিনকোডটি আমার এখনও ভেরিফাই হয়নি।
Hold me close till I get up. Time is barely on our side.
দেখতে পাচ্ছেন আমার মুর্শিদাবাদ, আমার পিনকোডটি অটোমেটিকলি নিয়ে নিচ্ছে, আমার তৈরি হয়ে গেছে এখন। তারপর আমি মেডিসিনে যাব। মেডিসিনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে আবার অপশান চলে এসেছে, আপনি কত কটা নিতে পারেন, কয়টা পাতা নিতে পারেন। এখানে সার্চ করবেন, আমি পাঁচটা পাতা আমি নিয়ে নিচ্ছি। দাম বেশি নয়, মোটে উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। পাঁচটা নেওয়ার পর এখানে আপনি নিচে আসবেন, নিচে আসার পর স্কিপ করে চলে যাবেন নিচে। তারপর আবার নিচে আসবেন। নিচে আসার পর আপনি কী করবেন, এখানে আপনার নিজের যেটা প্রেসক্রিপশন, আপনার ওষুধের নাম আছে, প্রেসক্রিপশনটি আপনি কপি করে পোস্ট করে দেবেন। নইলে আপনার অটোমেটিকই যে মেডিসিনটি আপনি অর্ডার দেবেন ওটি ক্যান্সেল হয়ে যাবে, না প্রেসক্রিপশন দিলে পারে। আপনি এখানে ফোনপে বা ক্যাশ অন ডেলিভারি করতে পারেন। তো আমি ক্যাশ অন ডেলিভারি করে দিলাম। ক্যাশ অন ডেলিভারি করার পর দেখতে পাচ্ছেন আমার অটোমেটিকই অর্ডার হয়ে গেল। তবে আমাকে তেরো জুলাই অর্থাৎ তেরো তারিখে আমাকে দিয়ে দিবে। আমার অর্ডারটি চেক করার জন্য আপনি স্ট্যাটাসে যেতে পারেন। এখানে আসবেন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে my order. মাই অর্ডারে ক্লিক করে আপনি এখানে ভেরিফাই দেখতে পাবেন প্রসেস করা আছে, আপনি এখানে চেক করতে পারেন। তাই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।